নমস্কার বন্ধুরা, আজকের আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমরা এসেছি শেখরবালি, এখানে আমাদের গান আছে। এসছি, দেখো এখানে আমাদের গানের আগে মনসার গান আছে। তা বন্ধুরা, আমরা এখন প্যান্ডেলের কাছাকাছি আমি এসে গেছি। তা প্যান্ডেলের কাছাকাছি এসে গেছি। তা এখানে এসে দেখলাম খুব সৌন্দর্য। তা প্যান্ডেলে যাব, প্যান্ডেলে পৌঁছে গিয়ে মনসা গানটা হচ্ছে, মনসা গান দেখাবো বন্ধুরা। তা বন্ধুরা, এই মাঠে এসেছি, মাঠে দেখো এখানে চতুর্দিকে পেয়ারা বাগান, পেয়ারা বাগান আছে, কি সুন্দর লাগছে এখানে ওয়েদারটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব পেয়ারা বাগান। বন্ধুরা এবার যাবো, মনসা গান হচ্ছে সাইডে, মনসা গানের পরে আমাদের হচ্ছে কি গাজন আছে। তা বন্ধুরা একটু পরে দেখতে থাকো মনসা গান।
আরে বাবা, নটা নটা পুকুরের জল। আরে বাবা, এক ঘটি মাঠের দুলবা, এরা সব চিন্তা বসে আছে। হারামি বাচ্চা, তোর পেট পিন্ডি মারিবে হারামি বাচ্চা। আজ হতে পাঁচি গদাই পালে হাতে হাতে সম্প্রদান করলাম। আজ হতে পাঁচি ভাত কাপড়ের দায়িত্ব কার? না বেদা শিক্ষা হচ্ছে, তুই বিয়ে করবি আর ভাত কাপড়ের দায়িত্ব আমি নেবো? আরে বাবা, একটা বার দায়িত্ব নিয়ে দেখ না, তোর ভাত দিতে হবে না, লম্বা গাড়ি তুলে দিবি, এই নিয়ে তোর কেটে কেটে খাওয়াবে। বাবা নিতে হয়। আজ হতে পাঁচি গদাই পালে হাতে হাতে সম্প্রদান করে দিলাম। আজ হতে পাঁচির ভাত করে দায়িত্ব তোমার। বলতে হয় বল। এখানে আমি বিয়ে সম্পূর্ণ করে দিলাম।
আংটি আংটি, সাইকেল সাইকেল, খাট, আলমারি, ঢেকি, জুতো, চৌকি, বললাম ছাতা।
ও বাবা, ও বাবা,
কি হলো?
ও বাবা,
কি হয়েছে?
দুপুরবেলা ডাঁটা দিয়ে মাছের মাথাতে চচ্চড়ি করেছিল।
হ্যাঁ হ্যাঁ, হেভি ডিম দিয়ে হয়েছিল তো।
হ্যাঁ, ডিম দিয়ে হয়েছিল। লোভ সামলাতে পারিনি বাবা, একটু বেশি খেয়ে ফেলেছি।
তা কি হয়েছে?
খুব জোরে হাগা পেয়েছে মায়ের বাবা।
এই বাবা রে, বিয়ে বাড়ি না ধারে কুবাড়ি করে ফেলুনি।
ও বাবা,
খুঁড়ে হাজি হাজি করে গু পায়খানা করে ফেলেছে। আমার মা, তা আমার জিনিসপত্র দিয়ে দাও।
কিসের জিনিসপত্র?
কেন আমার বুড়ো কিছু বলে না?
না তো।
বুঝতে পেরেছি, ওইখানে হাগা পেয়েছে। ঠিক আছে মা, জিনিসপত্র দিতে হবে না, মা তোমার মেয়েকে পাঠিয়ে দাও।
আচ্ছা পাঠাবো না।
কেন?
আজকের বারে কি বার?
আজ বারে বৃহস্পতিবার।
ঘোর বৃহস্পতিবার।
হ্যাঁ
আজ সন্ধ্যাবেলা আমার বাড়ির লক্ষ্মী পূজা।
হ্যাঁ, তোমার লক্ষ্মী থাকে কোথায়?
আমার লক্ষ্মী গলায় থাকে।
ওই লক্ষ্মী মানুষ বাঁচতে রাখে, আমার বাড়ির লক্ষ্মী ছাড়া পূজা আছে।
কেন? তোমার লক্ষ্মী কোথায় থাকে?
হ্যাঁ, আমার লক্ষ্মী থাকে তাল গাছের মাথায়।
জামাই, জামাই বোঝো না সুযোগ, বাড়ি ঘর লক্ষ্মী পুজো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা প্যান্ডেল এসে গেছি, মনসা গান দেখালাম।
আর কোন পাড়ানে পাঠাই মেয়ে দেখবে কে জামাই
তা প্যান্ডেলে এখন ঢুকছি। দেখো বন্ধু, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, গার্জেনের গাড়ি,
আমার বাড়িতে পুজো, কোন পরাণে পাঠাবো মেয়ে দেখবে না পুজো।
ওইদিকে দোকানপাট রয়েছে।
থাক না জামাই শুক্রবারই রাখবো না।
আই অত চালাকি থাকবে না,
আরে আজকে দিনটা থাক না জামাই শুক্রবারই রাখবো না।
তা বন্ধুরা প্যান্ডেলে যাচ্ছি আমার ডাইসের কাছে।
আই অত চালাকি থাকবে না। মেয়ে জামাই পাঠিয়ে দেওয়া হবে না, ও জামাই বলে কথা বোঝো না, মেয়ে জামাই পাঠিয়ে দেওয়া।